বাংলাদেশের অবস্থাটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশিরা গুজব শুনতে মজা পায় আর ভারতীয়রা ওই মজাটা দেয় গুজব তৈরি করে। আমি লাইভে আসার আগেই 3-4 দিক থেকে আমার কাছে সংবাদ চলে এলো যে তিন বাহিনী প্রধান একসাথে বিদেশ চলে যাচ্ছে, সৌদি আরবের ফ্লাইট প্রস্তুত, ইত্যাদি ইত্যাদি। তো প্রথম শুনেই আমি বুঝে ফেললাম এটা ভারতের আরেকটা গুজব হবে। তারপরে ঠিক লাইভ করার আগ, শুরু করার আগ মুহূর্তে, সেই জন্য ঠিক 12টা এক্স্যাক্টলি আসতে পারিনি, কারণ আগ মুহূর্তেই আমি ফোন করলাম একজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে নিশ্চিত করতে, কারণ যাচাই বাছাই না করে আমি কখনো কোনো সংবাদ প্রচার করি না। এটা একটা ভুয়া কথা, সেনাপ্রধান যাচ্ছেন না, হয়তোবা বিমান বাহিনী প্রধান যাচ্ছেন, বা সেটাই হোক, কে যাচ্ছেন কে যাচ্ছেন না সেটা হচ্ছে একটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যদি হজে কেউ যেতে চান ব্যক্তিগত, এবং সেটা হচ্ছে সরকারি ব্যাপার, সরকারের অনুমতি নিয়ে ছুটি নিয়েই সেভাবে যাচ্ছেন। হাসিনার পতনের পরে এমন একটা অবস্থা হয়েছে যে সশস্ত্র বাহিনীতে বা সেনাবাহিনীতে চুন থেকে পান খসলেই সেটা সাথে সাথে একটা ব্রেকিং নিউজ হয়ে যায়। আর একদল লোক আছে সেটাকে প্রচার করে একটা নিজের সস্তা জনপ্রিয়তা অর্জন করতে চায়। যার ফলে বাংলাদেশে যে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে এখন, মানুষ তো বাংলাদেশের মানুষ এমনিতেই কষ্টে আছে, তার মাঝখানে সকাল বিকাল এক একজন এক এক রকম মিথ্যা তথ্য, বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে যাচ্ছে এবং মানুষকে আরো বাংলাদেশের মানুষকে কষ্টে, ইতিমধ্যে কষ্টে ভোগান্তিতে থাকা মানুষকে মানসিক রোগী বানিয়ে ফেলছে। কোনটা সত্য কোনটা মিথ্যা তাদের পক্ষে যাচাই করা সম্ভব নয়। তারা যা শুনছে তাই বিশ্বাস করছে, বিভ্রান্তিতে পড়ছে, দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। কেন কেন প্রতিদিন ভিডিও করতে হবে, কেন প্রতিদিন লাইভ করতে হবে, কেন প্রতিদিন প্রতিটা নিউজই একটা ব্রেকিং নিউজ? যাদের কাছে প্রতিটা খবরই একটা গুরুত্বপূর্ণ খবর, আসলে তাদের কাছে কোনো কিছু গুরুত্বপূর্ণ না। তৃতীয়, আমি একটা বিষয় উল্লেখ করি, সাধারণত আমি অন্যকে সমালোচনা বা অন্যকে কি বললো, আলোচনা ভিডিও করলো সেটা নিয়ে আমি সাধারণত কথা বলি না।
তারপরও আমাকে একজন পাঠালো, বেশ কয়েকজন পাঠিয়েছে, একজন পাঠালো পিনাকির চান্দা ভাই ছাড়া বিএনপি চলে না, সেই ভিডিওটা। তো আমি মনে করলাম কয়েকজন পাঠালো, ঠিক আছে, কি বলছে পিনাকি শুনি। তো আমি শুনলাম, পুরো ভিডিওটাই শুনলাম এবং পিনাকি সবকিছুই ঠিক বলেছে, কিন্তু একটা জিনিস ঠিক বলেনি বা ভুল বলেছে। কেউ হয়তোবা উনাকে মিথ্যা ফিডব্যাক দিচ্ছে, মিথ্যা কানে কথা বলছে এবং উনি সেটা এসে বলে দিচ্ছেন, যেহেতু উনি প্রতিদিনই ভিডিও করেন। তো বাকি যেসব কথা বলেছে সবই ঠিক আছে, কিন্তু মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর ওনার সম্পর্কে যেই কথাটা বলেছেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এবং ওনাকে আমি 33 বছর ধরে চিনি, একসাথে চাকরি করেছি। উনি বেগম জিয়ার চিফ অফ সিকিউরিটি ছিলেন এবং এখনো একজন বিএনপির দলীয় না হোক বা না হোক, বা বিএনপিতে একজন সম্মানিত ব্যক্তি, ওনার বিএনপির সাথে উঠা বসা থাকবে, আলোচনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওনাকে যে রেফারেন্সটা দিয়ে কথা বলা হয়েছে যে উনি চীনে গিয়েছেন ট্যাঙ্ক বিক্রি করতে, একটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, ভুল কথা। ওনাকে কেউ দিচ্ছে, উনি যাচাই বাছাই না করে বলে দিয়েছেন। হঠাৎ করে চিঠি একটা দেখালেই তো হয়ে গেল না, সত্য কি বলে এটাকে, সত্য প্রমাণিত হয়ে গেল না। তো ওই চিঠিটা আবার ওনার না, সেটা তারেক সিদ্দিকীর যেই কোম্পানি তখন ছিল, এখনো তাই আছে, বিভিন্ন ব্যক্তি মালিকানায় সেগুলো ঘুরছে, এটা সবাই জানে। কিন্তু বিষয়টা আবার জেনারেল ফজলে ইলাহি আকবরের সাথে জড়িয়ে দেওয়াটা ঠিক হয়নি। উনি চীনে, এই যেসব অবসরপ্রাপ্ত অফিসাররা চীনে গেছে, আমি যতটুকু জানি সেটা চাইনিজ দূতাবাসের ব্যবস্থাপনাতেই তারা গেছে। সেখানে ওনারা বাংলাদেশ এবং চীনের মাঝখানে সুসম্পর্কের সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন, ভূ রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেছেন, ওনারা সেখানে রোহিঙ্গার বিষয় নিয়ে কথা বলেছেন এবং একই সাথে চীন বিএনপির সাথে কেন অসন্তুষ্ট ছিল সেটা নিয়ে চীন কথা বলেছে। আবার বিএনপির তরফ থেকে গত 16 বছরে স্বৈরাচারী হাসিনাকে চীন যেই সব সহায়তা করেছে সেটা নিয়ে বিএনপি তারা মতামত প্রকাশ করেছে। উভয় পক্ষের মাঝখানে একটা সুন্দর সম্পর্ক স্থাপন হয়েছে বাংলাদেশের স্বার্থে। সুতরাং এখানে ওনাকে অস্ত্র ট্যাঙ্ক বিক্রি বা ইত্যাদি ইত্যাদি বিক্রি এইসব কথা বলাটা মোটেই উচিত হয়নি। কোনো জিনিস যাচাই বাছাই না করে জনগণকে বিভ্রান্ত করা উচিত না। আমি ওনাকে জানি, ওনাকে এত বছর ধরে দেখেছি, আমার জানা মতে উনি কোনোদিন কোনো দুর্নীতির সাথে সাথে কোনোদিন জড়িত ছিল না। এবং হাসিনার শুধু তাই নয়, হাসিনার গত 16 বছরের আমলে কিন্তু উনিও ভুগেছেন। উনারও অনেক বড় ক্ষতি হয়ে গেছে যা আমি জনসমক্ষে এখানে বলতে চাই না।
এবং আরো বলতে চাই যে গত 6 বছর স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যখন আমি প্রথম মিডিয়া যুদ্ধ শুরু করি, তখন শুরু থেকেই কিন্তু আমার টিম হিসাবে উনি আমার সাথে ছিলেন, আমরা একসাথে কাজ করেছি। আমি ফ্রন্টে ছিলাম, উনি আড়ালে ছিলেন, আমরা একসাথে কাজ করেছি। আরও অনেকেই ছিলেন, আমি কারোর নাম বলতে চাই না, যেহেতু ওনার প্রশ্নটা এসেছে তাই বললাম। সুতরাং আমাদের মাঝখানে ভুল বোঝাবুঝি থাকা উচিত নয়। বাকি পিনাকি যা বলেছে সেই প্রোগ্রামে তার প্রতিটা তথ্য আমি মানি এবং ঠিক বলেছে। বিশেষ করে আরও একজন অফিসারের কথা বলেছে, তাকে আমি নিজেই ধমক দিয়েছি। শুধু ধমকই দেইনি, আমি বকা দিয়ে তাকে আমি আমার ফোনে ব্লক করে দিয়েছি, আমার ফেসবুক থেকেও তাকে আমি ব্লক করে দিয়েছি। যে অপরিপক্কতা এবং কি বলে এটাকে বাচালতা আমাদেরকে সবার পরিহার করা উচিত। এবং যারা যেই দিকে বাতাস সেই দিকে পাল তুলে ধরে, মানে যখন যেই সরকার আসে সে সবসময় সরকারি দল, তো এইসব লোকের চরিত্র তো ভালো না। এরকম আমি আরো অনেককেই জানি। যেমন গত 5-6 বছরে 7 বছরে আমার সাথে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক অফিসার আছে যারা আওয়ামী লীগের প্রশংসায়, শেখ হাসিনার প্রশংসায় তারা মুখে ফেনা তুলে ফেলতো। এখন তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারা আমার সাথে যোগাযোগ করতে চায়। এখন তারা দেখি আবার তৃতীয় মাত্রায় বিভিন্ন টক শোতে গিয়ে আবার তারা কি বলে হাসিনার বদনাম করে এবং কি বলে এটাকে এই তত্ত্বাবধায়ক সরকার বা ইউনূস সরকারের প্রশংসা করে, আবার কেউ কেউ বিএনপির প্রশংসা করে। এই বাংলাদেশের জাতির মাঝখানে যে কত মুনাফেক আর কত চরিত্রহীন, গিরগিটির মতো মুহূর্তের মাঝখানে রক্ত বদলায়, কালার বদলায়, রং বদলায়, তা মানে কল্পনা করা যায় না। যত দেখি তত চিন্তা করি যে লর্ড ক্লাইভ কি বলেছিল জাতির সম্পর্কে। আচ্ছা, দ্বিতীয় কথায় আসি। হাসিনার পতনের পরে কি হবে সেটা তো আমি 5 বছর আগে বলেছি, যে আমি অনেকগুলো ভিডিওতে বারবার বলেছি, কয়েকবার বলেছি যে হাসিনা তো একসময় পালাবেই, অপমানিত হয়ে ভারতে পালাবে, পৃথিবীর অন্য কোনো দেশে যাওয়ার জায়গা থাকবে না। যারা নিয়মিত আমার ভিডিও শুনেছেন নিশ্চয়ই কথাগুলো মনে আছে। এও বলেছি যে হাসিনার পালানোর পরের কি অবস্থা হবে সেটা নিয়ে আমি ভীত সন্ত্রস্ত। স্বৈরাচারী হাসিনা এবং ভারত যেই পরিমাণ ভারতের এবং আওয়ামী সন্ত্রাসী দেশে রেখে যাবে এবং যে পরিমাণ অস্ত্র ও টাকা পয়সা রেখে যাবে, তা দিয়ে কোনো সরকারকে 6 মাসের বেশি স্থিতিশীল থাকতে দিবে না, যা আমরা চোখের সামনে এখন দেখতে পাচ্ছি। এবং অবাক হওয়ার বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই সরকারের ভিতরে কারোর সাথে কারোর কোনো সম্পর্ক নাই, কিন্তু এক এক জায়গা থেকে ধরে এনে এক একজনকে বসানো হয়েছে এবং বেশিরভাগই অথর্ব, কোনো কাজের না। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। সেটা হচ্ছে প্রায় 2 মাস কম 1 বছর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সকল প্রতিকূলতার বিরুদ্ধে কিন্তু উনি 10 মাস ধরে দেশটাকে কিন্তু এভাবে হোক সেভাবে হোক চালিয়ে নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা এটাকে একটা পজিটিভ সাইড হিসাবে দেখি। সকাল বিকাল শুধু চিৎকার করি, এই হয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে, উমুক হয়ে যাচ্ছে, আর্মির হয়ে যাচ্ছে। আরে বাবা, আর্মির ভিতরে একটা প্রমোশন পোস্টিং হচ্ছে একটা আভ্যন্তরীণ ব্যাপার। আজকাল এমন অবস্থা হয়েছে, আর্মির ভিতরে একটা ব্রিগেডিয়ার জেনারেল, একটা মেজর জেনারেলের কোথাও পোস্টিং হলে মুহূর্তের মাঝখানে সোশ্যাল মিডিয়াতে সেটা কি বলে ছড়াতে শুরু করে দেয় বাংলাদেশিরা। কারণ কি? এই যে চরিত্রটা আপনারা গঠন করছেন, এই যে 10 মাস পেরিয়ে গেল হাসিনা পালিয়ে যাওয়ার পর, এই যে একটা নূতন ধারার চরিত্র, খারাপ চরিত্র তৈরি হচ্ছে, যে নিজের ঘরের খবর নাই, নিজের চাল চুলার খবর নাই, বিএনপির কি হলো, এই এনসিপির কি হলো, তারপর সেনাবাহিনীর কার কোথায় পোস্টিং হলো, সমস্ত খবর কেন, আদার ব্যাপারী জাহাজের খবর, সমস্ত খবর কেন আপনাদেরকে রাখতে হবে? আপনার বাচ্চা ঠিক মতো স্কুলে যায় কিনা সেই খবরটা রাখেন? নাকি রসকস করে গালিগালাজ দিয়ে যারা ভিডিও বানাচ্ছে, হাসির মজার কথা বলছে, সেটা দেখে গালে হাত দিয়ে দেখে হাসছেন, হেসে সারাদিন পার করে দিয়ে রাত্রে ঘুমাতে যাচ্ছেন, দায়িত্ব শেষ। এইভাবে কি সংসার টিকবে? এভাবে এক সোনার বাংলাদেশ তৈরি হবে? খালি ডক্টর মোহাম্মদ ইউনূস এসে সোনার বাংলাদেশ তৈরি করে দেবে? নিজের কোনো দায়িত্ব নাই? যারা 1400 বা 2000 যারা জীবন দিয়ে গেছে, রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ স্বাধীন করে গেছে, আপনার কি নিজেদের কোনো দায়িত্ব নাই? গড্ডালিকা প্রবাহে আপনারা দিন পার করছেন। ভারতের মলম বিক্রেতারা একটা করে ভিডিও বানায় আর সেটা সাথে সাথে আমাকে শেয়ার। আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে ধমক পারি, এসব আমার কাছে পাঠাবেন না, ছাগল পাগলের মতো এগুলো আপনারা বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করি না। তো সেই জন্যই বলছি, ভারতের এরা কি বানালো না বানালো এইগুলো নিয়ে লাফালাফি করা বন্ধ করেন। তারপরে আমরা ডক্টর ইউনূস উনি যেই কাজে যোগ্য, আন্তর্জাতিক যোগাযোগ এবং অর্থনৈতিক সাহায্য আনা, এগুলা যেগুলাতে উনি উস্তাদ, ওনার সম্পর্ক কানেকশন কাজে লাগাচ্ছেন। কিন্তু উনি যেসব অথর্বকে এনে বসিয়েছেন উপদেষ্টা মণ্ডলীতে, কাজ তো পারেই না, বুঝেই না এবং কাজ করছেও না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো প্রস্তাব বা আলোচনা নিয়ে গেলেও কিন্তু উনি সেটা শুনছেন না, বুঝতে পারছেন না। কারণ উনি সরকারে কোনোদিন চাকরি করেন নাই, সরকারের কোনো পদে কোনোদিন ছিলেন না, এইসব অভিজ্ঞতা ওনার নাই। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা সিভিল প্রশাসন কিভাবে কাজ করে সেইটাও ধারণা ওনার নাই। যার ফলে সেই ধরনের কোনো সিদ্ধান্ত ওনার কাছে যখন চাইতে যাওয়া হচ্ছে উনি দিতে পারছেন না। আমি কয়েকদিন আগে একজন সিনিয়র উপদেষ্টার সাথে কথা বললাম, উনি আমাকে বললেন, দেলোয়ার কি করব বলো, আমি একটা কথা নিয়ে গেলে যে আমি তো এই জায়গায় তো আমাকে বসিয়েছেন কোনো কাজ করতে, তো আমি তো কাজ করতে পারছি না, আমাকে এড়িয়ে, আমাকে বাদ দিয়ে, আমার বিষয় আমাকে বাদ দিয়ে ফাইল চলে যাচ্ছে অন্যের কাছে, আসিফ নজরুলের কাছে, খলিলের কাছে, এদের কাছে চলে যাচ্ছে। আমি যদি এটা নিয়ে ওনাকে বলতে যাই, উনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন। অত্যন্ত দুঃখজনক। কেন? মাশাল্লাহ, উনি যখন চলেন দেখলে তো মনে হয় বয়স 70-85 তো মনে হয় না। তাহলে এখানে কেন আপনি অপারগ? বাংলাদেশিরা যেসব কথা এতদিন ধরে, এত মাস ধরে বলে এসেছি, সেটা মানুষ বুঝতে পারছে যে কেন আপনি অনেক কাজে কাজ করতে পারছেন না, কারণ আপনাকে কাজ করতে দেওয়া হয় নাই। আপনি এর আগে যখন কিছু ব্যক্তি এই সরকারকে এবং জনগণকে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছিল, মারমুখী করে দিচ্ছিল, তারপরে আপনি একটা কথা বলেছেন যেটা আমি মানি, যে আপনি যেই কারণে কাজ করতে পারবেন না সেটা জনতার সামনে বলে দিবেন, ভালো কথা, করেন সেটা। কিন্তু এই যে জনতাকে সশস্ত্র বাহিনীর সামনে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা, এটা একটা দেশদ্রোহিতা। কারণ যতই আপনি বলেন না কেন যে আমি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি না কেন, আমি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি না, আমি তো সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলছি। ঘুরে ফিরে যেই সেনা প্রধান সেনাবাহিনী চালাচ্ছে তার বিরুদ্ধে যদি এমনভাবে কথা বলা, সমালোচনা করেন, সমালোচনা করার তো একটা লাইন ঘাট আছে, একটা রাস্তা ধরন আছে, কারণ ওনারও তো একটা দায়িত্ব আছে, এত বড় একটা ফোর্স ওনাকে চালাতে হয়, তাও উনিও কিন্তু প্রতিকূলতার মাঝেই কিন্তু দেশ চালাচ্ছেন, ওনার বিরুদ্ধে কিন্তু অনেক ষড়যন্ত্র চলছে। যাই হোক, আমি সেদিকে যাব না, বোঝার মতো বহুত জ্ঞানী ব্যক্তিরা আছেন। আমি সেনাবাহিনীতে চাকরি করি না, যারা চাকরিতে আছেন, ইউনিফর্মে আছেন, আশা করি তারা বুঝবেন, ভালো বুঝেন। আমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখতে চাই না। কিন্তু মূল কথায় যেটা আসছি, যে ডক্টর ইউনূস যেই কাজগুলো করছেন, এই যে ডক্টর খলিল চলে যাচ্ছে সিঙ্গাপুরে, যেখানে সেনাপ্রধানকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল, একসাথে চলা উচিত ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত ছিল, তা না করে সেনাপ্রধানকে এড়িয়ে উনি চলে যাচ্ছেন একা সিঙ্গাপুরের সম্মেলনে। এদিক দিয়ে দেখলাম আবার বিডার চেয়ারম্যান আশিক চলে গেছে টার্কিতে অস্ত্রের কারখানা পরিদর্শন করতে। মানে সমস্যাটা কোথায়? আশিক কি বুঝে অস্ত্রের কারখানার, গোলাবারুদের অস্ত্রের, বাংলাদেশে কোন অস্ত্রের কোন কারখানাটার জন্য করতে হবে ইনভেস্টমেন্ট তো হচ্ছে পরের কথা, কিসের জন্য ইনভেস্টমেন্টটা লাগবে সেটা তো আগে নির্ধারণ করতে হবে। সেটা নির্ধারণ করার জন্য যারা সেই কাজে জ্ঞানী, যাদের অভিজ্ঞতা আছে, তাদের পরামর্শ ছাড়া আশিক কি করে অস্ত্র কারখানা, সমরাস্ত্র কারখানা ভিজিটে চলে যায় টার্কিতে? এগুলা কি সরাসরি সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়া হচ্ছে না?
এগুলো হচ্ছে মূর্খতা। এই যে বহু মানুষ 5-6 বছর আগে বসে যেসব সাংবাদিকদের সাথে আমি বসে ভিডিও আমার সাক্ষাৎকার নিত, তারা পর্যন্ত একসময় বলেছে যে দেলোয়ার ভাই আপনাকে তো একটা প্ল্যাটফর্ম নিয়ে থাকতে হবে। আমি বললাম প্ল্যাটফর্ম মানে? বলে এই যে মনে করেন আওয়ামী লীগ অথবা বিএনপি একটা সাইড নিয়ে থাকতে হবে। আমি বললাম আমি তো রাজনীতি করি না, আমার কোনো সাইড নিয়ে থাকার দরকার নাই, কারো তেল মেরে চলার দরকার নাই। তখন কিন্তু নামি দামি সাংবাদিকরা দুইজন তিনজন আমার বিরুদ্ধে চলে গিয়েছিল, যাদেরকে আপনারা এক নামে সারা বাংলাদেশের সবাই চিনেন। আমি কিন্তু নিজের জায়গায় স্থির ছিলাম, কারণ আমি দুদিন পর পরে রং বদলাই না। আমার সবার আগে হচ্ছে বাংলাদেশ। বিএনপিকে ঝাড়তে হলে ঝাড়বো, আওয়ামী লীগকে ঝাড়তে হয়েছে 16 বছর ঝেড়েছি, হাসিনার পতনের জন্য চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছে। এখন মিশন থাকতে হবে, প্রতিটা কাজের মাঝখানে মিশন থাকতে হবে। প্রতিদিন ভিডিও করার, ইউটিউব, আমি ইউটিউবার না, প্রতিদিন ভিডিও করার সময়ও নাই, কারণ আমার হারাম ইনকাম নাই, আমার কাজ করে ব্যবসা করে হালাল রোজগার করে খেতে হয়। প্রতিদিনের একটা আলতু ফালতু নিউজ এসে বাংলাদেশিদেরকে বিভ্রান্ত করতে চাই না, মিথ্যা কথা বলে বিভ্রান্ত করতে চাই না। এই জিনিসগুলো আমাদের সবার পরিহার করা উচিত। আর এই যে আপনাদের বাংলাদেশে এখন যে জিনিসটা হচ্ছে দেখেন, বিএনপির বৃদ্ধ বয়স্ক নেতাদের সমালোচনা করার পরে কিন্তু লাইনে আসছে। আজকে আমি সালাউদ্দিনের, বিএনপির এক সময়ের মন্ত্রী সালাউদ্দিনের বক্তব্য শুনছিলাম, যেখানে সকল রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল। সেখানে আমি সালাউদ্দিনের বক্তব্য শুনে আমার শ্রদ্ধাবোধ জেগেছে। এই ব্যবহারটা তো আগে করা উচিত ছিল। আপনারা তো মন্ত্রী ছিলেন, শুধু মন্ত্রী না, এই সালাউদ্দিনের সাথে আমার প্রথম পরিচয়, আমি যখন 11 পদাতিক ডিভিশনের বা উত্তরবঙ্গের এরিয়া কমান্ডারের এডিসি ছিলাম, তখন সালাউদ্দিন ছিলেন বগুড়া ডিসির এডিসি, আমি ছিলাম জেনারেলের এডিসি আর উনি ছিলেন ডিসির এডিসি। তখন বেগম জিয়া গিয়েছিলেন বগুড়া ভ্রমণে, তখন সেই আমার জেনারেল এবং বেগম জিয়া ওনারা একটা মিটিং করছিলেন, বারান্দায় সালাউদ্দিন আর আমি দাঁড়িয়ে একসাথে কথা বলছিলাম। সালাউদ্দিন আমাকে অত্যন্ত ভদ্রভাবে সুন্দর করে বলছিলেন, সমস্ত ক্ষমতা তো আপনাদের হাতে। তো যাই হোক, এরপরে আমি তো একসময় সম্মানের স্বেচ্ছায় আর্মি ছেড়ে আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা থেকে 5, 6, 7 বছর পরে ফিরে এসে দেখি সালাউদ্দিন মিনিস্টার হয়ে গেছে। যাই হোক, তারপরে তো অনেক বাকি সব ঘটনা আপনারা জানেন, কিভাবে ভারতে নিয়ে যাওয়া হলো ইত্যাদি ইত্যাদি, আমি সব জায়গায় যাব না। কিন্তু এসেই যে উনি উল্টাপাল্টা কথাবার্তাগুলো বলে নিজেকে বিতর্কিত করলেন, বিএনপিকে বিতর্কিত করলেন, আপনি সমালোচনা সৃষ্টি করলেন কেন? ওয়াই? এই যে আপনি প্রধান উপদেষ্টার সাথে সামনে গিয়ে কত সুন্দর করে গুছিয়ে অত্যন্ত ম্যাচিওর ভাবে আপনি কথাগুলো বললেন, আপনারা বিএনপির নেতারা এইভাবে কথা বললে, এইভাবে কাজ করলে, নীতিতে অটল থেকে সকালে এক কথা বিকালে আর এক কথা না বলে, এবং ভারত গতকালকে যে কথা বলে তারপরের মুহূর্তেই আবার সেই তোতা পাখির মতো ভারতের তোতা পাখি না হয়ে যদি দেশের তোতা পাখি হন, জনগণের তোতা পাখি হন, বাংলাদেশের গণতন্ত্রের তোতা পাখি হন, তাহলে তো বাংলাদেশের ভালো মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা পাবেন। আপনাদের এই বয়সে এই জিনিসগুলো বোঝেন না কেন? আপনারা কেন ভারতের সুরে কথা বলেন? কেন এমন কথা বলবেন? কেন এমন কাজ করবেন যা ভারতের স্বার্থে যায় এবং বাংলাদেশের বিরুদ্ধে যায়? সুতরাং আমি আরো কয়েকটা আগে লাইভে বলেছিলাম, নির্বাচন হতে যতটুকু সময় লাগে সেটা হচ্ছে বিএনপির জন্য ব্লেসিং ইন ডিসগাইজ, সেটা হচ্ছে বিএনপির জন্য একটা আল্লাহর রহমত, একটা আশীর্বাদ। কারণ কি, এই যে 16 বছরে রাজনীতিবিহীন থেকে এবং রাজনীতির চর্চার বাইরে থেকে যেই মরিচা পড়ে গেছে, এই সময়টা কাজে লাগান মরিচাটা সারাতে, সরিয়ে চকচক করতে, নিজের ব্রেইনটাকে, নিজের কর্মক্ষমতাকে চকচক করতে, ধারালো করতে সেটাকে কাজে লাগান। আপনারা চাঁদাবাজি যারা করছে তাদেরকে বহিষ্কার করে দিয়ে শক্ত হাতে দমন করে সারা বাংলাদেশে ছড়িয়ে যান। শহীদ জিয়া রহমানের মতো বাংলাদেশের গ্রামে গঞ্জে সেই উন্নয়ন হাতে যতটুকু ক্ষমতাই আছে সদল বলে আপনারা নেমে যান বাংলাদেশের, সারা বাংলাদেশের যার যার এলাকায় মানুষের কি সমস্যা, মানুষদেরকে নিরাপত্তা দেন, মানুষ যেন শান্তিতে ঘুমাতে পারে। যখন মানুষ দেখবেন বাহ, বিএনপি তো হঠাৎ করে চরিত্র বদলে গেল, এখন তো আমার এলাকায় গ্রামে গ্রামে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, আমরা তো একটু শান্তিতে ঘুমাতে পারছি, তাহলে বিশ্বাস করেন চোখ বন্ধ করে আপনার এলাকার মানুষ কিন্তু ভোটটা আপনাকে দিয়ে আসবে। আর যদি আমার কথা শুনে এখনো চরিত্র পরিবর্তন না করেন, যদি মনে করেন আপনারাই ক্ষমতায় আসবেন, আমি আগেও ব্যাখ্যা করেছি, হাসিনার মতো বন্দুক ধরে গুম খুন করে যেই 16 বছর মস্করা করেছে, ভোটের মস্করা করেছে, জনগণ কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু সেই ভোটের মস্করা আর সহ্য করবে না। কারণ জীবন দিতে শিখে গেছে, রক্ত দিতে শিখে গেছে, হাসতে হাসতে হাত খুলে বুক খুলে বুলেট নিতে শিখে গেছে এই বাংলাদেশিরা। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি ভোটের মস্করা করার চেষ্টা করে তাহলে সেটাও তার বিরুদ্ধে যাবে, বিএনপিও যদি করার চেষ্টা করে সেটা বিএনপির বিরুদ্ধেও যাবে। এবং একই কথা আমি এনসিপির তোমাদের উদ্দেশ্যে বলবো, নাহিদ, শুরু থেকে প্রমাণ করো মুখে যেই কথা বলছো তোমরা কাজেও তাই, আদারওয়াইজ তোমরাও কিন্তু, ওনারা তো বুড়া বয়সে সম্মান হারাচ্ছে বা হারিয়েছে, তোমরা কিন্তু জোয়ান বয়সী কি বলে সম্মান হারিয়ে ফেলবে। মনে রেখো, তুমি পুলিশের লাঠির বাড়ি খেয়েছো, ছবি মনে আছে, আমার যতদিন বেঁচে থাকবো আমার মনে থাকবে, আমি তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কিন্তু যারা জীবন দিয়েছে তাদের কারণেই কিন্তু তোমরা আজকে এই জায়গায় আসতে পেরেছো।
শুধু তোমাদের কারণে না, তাদের জীবনের মূল্যের বিনিময়ে কিন্তু আজকে সারা বাংলাদেশ মুক্ত হয়েছে এবং তোমরা।